তো গাইস দেখতেই পাচ্ছেন buy one get one free, এখানে একটা জামা কিনলে আর একটা জামা ফ্রি। কত কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। ঠিক তার পাশেই আছে প্যান্টেরও কালেকশন, প্যান্টেরও একই রকম sale, buy one get one free. আর এখানে দেখতে পাচ্ছেন চারশো নিরানব্বই টাকায় কত রকমের শার্ট। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছেন মেয়েদের জিন্স প্যান্ট বিভিন্ন রকমের আর বিভিন্ন দামের বিভিন্ন কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। Hey guys, welcome back to my channel. চলে এলাম নিউ ব্লগ ভিডিওর সাথে। আর অনেক দিন অনেক দিন পরে আপনাদের সাথে দেখা। আর পুজোর পর থেকে আমাদের ফানি ভিডিও আসবে, নতুন নতুন নিউ নিউ ভিডিও আপনারা এনজয় করবেন খুব। তো এখন আছি বারুইপুর রেল স্টেশনের সিঁড়ির ওপরে। পুজোর শপিং কেনাকাটা কেমন হচ্ছে ওটাই দেখতে যাব যে কোনো শপিং মলে। তো চলুন বেশি দেরি না করে যাওয়া যাক। তো আমার সাথে আছে তিনটে ফ্রেন্ড, আর সমস্ত ফ্রেন্ডের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া যাক। আর আপনারা ভাবতেই পারেন আমি কথা বলছি ওখানে আর বাড়িতে এসে ভয়েস দিচ্ছি, এটার কারণ হচ্ছে কি মাইক চারিদিকে এমনভাবে চলছে কিছুই শোনা যাচ্ছে। তো আমার প্রথম ফ্রেন্ডের নাম।
হ্যালো, আমার নাম Samir Poilan. My name is Suman Chakraborty.
Suman Chakraborty শুনতে পেলে?
Prince Chakraborty. Hello.
Chakraborty.
তো গাইস যেতে যেতে সামনে পড়লো একটা বৃদ্ধ বয়স্ক মানুষ, এই গরমে শুয়ে আছে, দেখতেই পাচ্ছেন কোথায়। আর আপনাদের যদি এই মানুষটিকে দেখে দুঃখ লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যেতে যেতে আপনারা ছোট্ট একটি সিনেমাটিক শ্যুট দেখুন আর উপভোগ করুন।
গাইস আমরা এখন যাচ্ছি প্রথমে স্টাইল বাজারে। স্টাইল বাজারে দেখবো কেমন ভিড়, গিয়ে দেখা হচ্ছে।
তো গাইস আমরা গিয়েছিলাম একদম দুপুরবেলা, আকাশের ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার ধারে সেল দেওয়া শুরু করে দিয়েছে। আর এখানে সামনেই দেখতে পাচ্ছেন স্টাইল বাজারের পুজোর ব্যানার।
আমরা এখন আছি স্টাইল বাজারের সামনে, আর চলো ভিতরে যাওয়া যাক, দেখা যাক কতটা কি ভিড় আছে।
তো চলে এসেছি আমরা স্টাইল বাজারের সামনে, আর এখন যাব ভিতরে। তার আগে আমাদের কাঁধের ব্যাগগুলো রাখতে হবে এই কাউন্টারে। কাউন্টারে তিনজনের ব্যাগ রেখে দিলাম, আর ওখান থেকে একটা টোকেন দিল, একশো তেইশ নাম্বার টোকেন।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো আমরা এখন আছি সব থেকে নিচে ছেলেদের কেনাকাটার জায়গায়। আর এখানে দেখলাম প্রচুর প্রচুর পরিমাণের স্টক। এখানে দেখতে পাচ্ছেন জামার collection very very nice beautiful, আর অনেক অনেক জামা রয়েছে এখানে। আর এখানে বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা কিনলে একটার সাথে একটা ফ্রি পাবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা যদি নিতে চান ভিজিট করবেন স্টাইল বাজারে। তো আমরা তো কিছু নেব না, দেখতে এসেছি জাস্ট। আর এখানে দেখতে পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকায় সেল, এখানে চারশো নিরানব্বই টাকার জামা রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। এখানে প্যান্টের বাই ওয়ান গেট ওয়ান দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্ট। আর এখানে আমার বন্ধু প্যান্টের কোয়ালিটি দেখছিল, খুব সুন্দর কোয়ালিটি। তো চারশো নিরানব্বই টাকার গেঞ্জিটা চোখে পড়লো, মারাত্মক কাপড়। তো নিচে তো অনেক ঘুরলাম, এবার যাব দোতলায়। তো দোতলায় উঠতেই দেখলাম লেডিসদের সমস্ত জামা কাপড় বিভিন্ন বিভিন্ন রকমের সেলে এখানে বিক্রি হচ্ছে, লেডিসদের সমস্ত কিছু দেখতেই পাচ্ছে।
তো এখানে দেখতে পাচ্ছেন একশো নিরানব্বই টাকা লেডিসদের জামা আর দুশো নিরানব্বই টাকা গেঞ্জি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি একশো নিরানব্বই টাকা সেল কি আছে আমি জানি না। আর এখানে আমি ক্যামেরা করছি। আর এখানে পাঁচশো নিরানব্বই টাকা লেডিসদের সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে। আর চারশো নিরানব্বই টাকা জিন্স প্যান্ট, তারপর আছে সাতশো নিরানব্বই টাকার জিন্স প্যান্ট, আর এরপর আছে ছশো নিরানব্বই টাকার জিন্স প্যান্ট। সমস্ত কোয়ালিটি অন্য অন্য রকমের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এখানে সুন্দর সুন্দর কোয়ালিটি আছে। আর এখানে চারশো নিরানব্বই টাকা এটা কী প্যান্ট জানি না, আপনাদের জানা থাকলে কমেন্টে অবশ্যই বলবেন। আর এখানে রয়েছে তিনশো নিরানব্বই টাকার কী জামা নাম জানি না। তারপরে এখানে বাই ওয়ান গেট ওয়ানে দিচ্ছে সুন্দর সুন্দর শীতকালের মজা। আর গাইস সমস্ত অফার তো এই বোর্ডে, তো ভিডিওটা পুশ করে পুরোটা পড়ে নেবেন।
আপনি কোনটা পছন্দ করবেন করুন স্যার? আপনার কিন্তু এই সাদা চশমাটা একদম ভালো লাগছে না, আপনি একটা কালো ইউজ করে দেখতে পারেন। দেখুন স্যার, ট্রাই করুন। ওয়াও,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
Heavy super.
আর এখানে দেখতেই পাচ্ছেন সমস্ত বিভিন্ন রকমের ফেস ওয়াশ দেখতেই পাচ্ছেন। আর পাশে দেখতে পাচ্ছেন ব্যাগ।
এই ড্রেস ড্রেসটা দেখো।
This pencil dress. This my girlfriend.
হ্যাঁ,
This my girlfriend. My girlfriend.
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এই স্টাইল বাজার থেকে এখন বেরিয়ে গিয়েছি সিম্পলি, আর ভিড় অতটা নেই। আর আমরা এসেছি ঠিক দুপুরের টাইমে। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.